দুর্ঘটনার কবলে পড়ে উল্টে গেল গাড়ি, অল্পের জন্য প্রাণ রক্ষা ফুটবলার সংগ্রাম মুখার্জি সহ কোচ জোসেফের। কল্যাণী রোডে বড়সড় গাড়ি দুর্ঘটনার কবলে প্রাক্তন গোলকিপার সংগ্রাম মুখোপাধ্যায়। তবে বড় কোনো চোট তাঁর লাগেনি। গাড়িতে আরও যাঁরা ছিলেন তাঁরা অক্ষতই রয়েছেন। একটি ট্রাককে ওভারটেক করতে গিয়ে সংগ্রামের গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন চালক। ডিভাইডারে ধাক্কা মেরে উল্টে যায় গাড়ি। চালকের পাশের সিটেই বসেছিলেন সংগ্রাম। সিটবেল্ট পরে থাকায় গাড়ি উল্টে গেলেও বড় চোট পাননি সংগ্রাম। গাড়িতে ছিলেন সংগ্রাম মুখার্জি, সঙ্গে কোচ জোসেফ সহ আরও দুইজন মিলিয়ে মোট চারজন। এই দুর্ঘটনায় সকলে অক্ষত রয়েছে, সবাই ভালো আছে, বড় কোনো চোট নেই। ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে নৈহাটি বিধায়ক সনৎ দে সহ শিবদাসপুর থানার পুলিশ পৌঁছে সকলকে উদ্ধার করে। জানা গিয়েছে, প্রত্যেকেই বোলপুরে ফুটবল কোচিং সেরে রবিবার রাতে বাড়ি ফিরছিলেন।